কারণ এত এটা করতে পারবো, আমরা তো পারতাম না, কারণ আমরা গিরস তিনজনে টান বলেন ধরে দাম অটোমেটিক উঠবো।
সত্তর ভাঙি গেছি তো।
এই তিন দিক থেকে তিনজন টানলে দাম উঠা যায়।
হ্যাঁ, দাম উঠবো না, বের হেরার লোকে আইয়ে টানবো। এই যে বা তিয়াত্তর হাজার করে মূলে টাকা থা দেয়, আমি লই নাই।
চাচা কত বিক্রি করলেন?
সাড়ে সাতাত্তর।
সাড়ে সাতাত্তর, সাতাত্তর হাজার পাঁচশো।
এটা রেটে না আশি হাজার মূল্য।
দর্শক সাতা সাতাত্তর হাজার পাঁচশো বিক্রি হলো আর কি আজকের চণ্ডীমুড়া হাটে। আসলে আজকের এই হাট থেকে হচ্ছে আপনাদেরকে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি হাজার টাকা রেঞ্জের যেসব ফ্রিজিয়ান বাচ্চাগুলা পাবেন সেগুলার হচ্ছে একটু দাম দর জানানোর চেষ্টা করব ছোট ফ্রিজিয়ান বাচ্চাগুলার। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কেমন দাম চাইলেন?
দাম চাইছি বাবা পাঁচচল্লিশ ছেচল্লিশ,
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। বাজার কেমন দিল?
বাজারে চল্লিশ ভাঙ্গা কয়, আমার চল্লিশ হলে ছাড়বো।
চল্লিশ ভাঙ্গা, চল্লিশ হলে ছাড়া। দর্শক চল্লিশ ভাঙ্গা বলে চল্লিশ হলে আর কি ছাড়া। আসলে এই মুহূর্তে হাটে বললাম না ফ্রিজিয়ান বাচ্চা এমন অনেক দেখা যাচ্ছে, যেটার মনে হয় দাম দর চলতেছে আর কি। মুরব্বী ভালো আছেন? কেমন চাইলেন দাম? পঁচাশি। দর্শক চাওয়া দাম হচ্ছে পঁচাশি। বাজার কত দিল? সত্তর। ঘরের বাচ্চা নাকি ব্যবসা? তাইলে কত হলে আপনার বেচা বিক্রি চিন্তা আছে? পঁচাত্তর। দর্শক পঁচাত্তর হলে আর কি বেচা বিক্রি চিন্তা ভাবনা আছে। কি অবস্থা ভাই, কত চাইলেন?
চাইছি বাউন্ন।
বাউন্ন। এত মাসাল্লাহ দিলে ছাগলের মতন মনে হয় যেন পেটে পানি আছে। ছাগল
হানি কামাইছি আর গৃহস্থ বেশি হানি কামাই নিচ্ছে যে গৃহস্থ তো কিনে রাখছি আর
গৃহস্থ পানি খাওয়াইলেছে। দাম পাইছেন কত?
দাম চল্লিশ হয়েছি,
সত্যি তো? এখন কত হলে চিন্তা আছে?
উপরে আরো কিছু উপরে হাইলে
উপরে কিছু হলে চিন্তা ভাবনা আছে আর কি। দর্শক সামনে যেটা আছে এটা হচ্ছে একটা সাইওয়াল এবং কি ক্রসের মধ্যে আর কি, দেশি সাইওয়াল ক্রসের মধ্যে। ভাই দাম দর চলতেছে নাকি? কত পাইলেন দাম ভাই?
দাম তো চাইছে বাহাত্তর তিয়াত্তর করতে আছে,
কইতেছে। আপনি কত বলে দিছেন লাস্ট?
আমি লাস্ট করে দিয়েছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। দর্শক ভাই হচ্ছে লাস্ট বলে দিল পঁচাত্তর। এটা ছোট সাইজের মধ্যে আর কি, দেশি এবং সাইওয়াল ক্রসের মধ্যে আছে। আর এই পাশে একটা আছে, এটা একটা গৃহস্থ, সম্ভবত কিছুটা মাংসের বাজারে তৈরি হয়ে গেছে। দেখি কথা বলে কেমন কি দাম চায়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? গৃহস্থ আপনি? দেখলে বোঝা যায় গৃহস্থ। কেমন দাম চাইলেন?
চাচ্ছি নব্বই হাজার টাকা।
নব্বই। দাঁত হইছে? টাকার প্রয়োজন তাই বেচতেছেন। দর্শক গৃহস্থ আসলে এমনই, টাকার যখন প্রয়োজন হয় তখন হচ্ছে ঘরের গরুটা বিক্রি করে দেয়। কেমন হলে বেচা বিক্রির চিন্তা ভাবনা আছে?
আমার আশি হাজার টাকা পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা মূল্যতে আছে।
টার্গেট আছে। দর্শক পঁচাত্তর ছিয়াত্তর বলে আশির একটা বিক্রির খেয়াল, বাকিটা হচ্ছে রিজিক, উপরওয়ালা কি রাখছে। এই দিক দিয়ে এই গরুটার হচ্ছে দাম দর মানে মূলামূলি কিছুটা চলতেছে আর কি।
এত কোনো মস্কার তারা বেহারি। আমরা গৃহস্থ বহুত দূর, একটু সময় লাগবে, কারণ এত এটা করতে পারবো, আমরা তো পারতাম না, কারণ আমরা গৃহস্থ। তিনজনে টান বলেন তো তোরা দাম অটোমেটিক উঠবো।
মানে তিন দিক থেকে তিনজন টানলে দাম উইটা যায়।
হ্যাঁ, দাম উঠবো না, বের হেরার লোকে আইয়ে টানবো। এই যে বা তিয়াত্তর হাজার করে মূলে টাকা থাপ দেয়, আমি দই নেই।
এখান থেকে কত নিয়ে যাবে আপনার থেকে?
হ্যাঁ না, আমার তো জিনিস তো আমি গৃহস্থ, মানে হেরা হেরা নিয়ে অন্য কোনো বেচবো, হেরা ব্যস্ত পারবো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক একটা ভালো ফ্রিজিয়ান বাচ্চা দেখা যাচ্ছে, শেপ বডি শেপ ভালো আছে, কিছুটা অনেকটাই লম্বা, যে পায়ের শেপ ভালো আছে। ভাইজান কি অবস্থা, কেমন দাম চাইলেন?
হ্যাঁ ভালো আছি ভাই। চাওয়া দাম পঁচানব্বই ভাই।
চাওয়া দাম পঁচানব্বই। এগুলা কি চা?
অরিজিনাল ফ্রিজিয়ান। এই যে গরুর মাথা দেখেন,
হ্যাঁ ইয়া তো ভালো আছে, বডি শেপ বডি শেপ ভালো আছে। এগুলা কোন জায়গার কালেকশন ভাই?
এগুলো খামারে কুমিল্লার।
খামারের, কুমিল্লারই।
হ্যাঁ
কেমন দাম পাইলেন আজকের হাটে?
সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর। চিন্তা ভাবনা কেমন আছে বেচা বিক্রির?
পঁচাত্তর হলে স্যার
পঁচাত্তর হলে ছাড়া চিন্তা ভাবনা। দর্শক পঁচাত্তর হলে ছাড়া চিন্তা ভাবনা। পাশে হচ্ছে আরো একটা ফ্রিজিয়ান আছে আর কি, ওটারও একটু দাম জেনে নিই। ওটারও বডি শেপ ভালো আছে দেখা যাচ্ছে, পায়ের শেপ ভালো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাসা কোথায়?
লালমাই।
কুমিল্লারই। আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন পাইলেন আজকে এটা?
এটা পঁচাত্তরে মূলায় আমরা আশি বলে দিই।
পঁচাত্তর মূলায় আপনারা আশি বলে দিছেন। দর্শক পঁচাত্তর মূলায় আশি ভাইরা বলে দিছে আর কি। সামনে কিছু ছোট ফ্রিজিয়ান আছে, সেগুলারও একটু আইডিয়া নেওয়ার চেষ্টা করি। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইলেন এটা? হ্যাঁ ষাট। দর্শক ষাট দাম চাওয়া। মুরব্বী একটু ক্যামেরায় কথা কম বলে, আসলে বেশি কথা বলা যাবে না এই মুরব্বীর কাছ সাথে।
হচ্ছে মানে দশ হাজার বাচ্চা আছে বাবা, এই গরুগুলি হালেন।
আসলে এই ফ্রিজিয়ানগুলো আসলে মানুষ এই মুহূর্তে চাচ্ছে, দেখবো এটার কথা বলে। ওরে বাবা, এতে আছে আছে দুইটা আছে, দুইটা আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার গরু এত তিরিং বিরিং করে গা?
আটকা পাচ্ছে তো।
ও আটকা বাড়িছে। গৃহস্থ আপনি?
না, বেয়ারি।
ও ব্যবসা করেন, গৃহস্থ থেকে লয়ে এলেছেন। কত চাইলেন ভাই?
তাই তো সত্তর।
সত্তর দিছিনি? ষাট, পঞ্চাশ, আটান্ন কয়।
না, আটান্ন ক, আটান্ন ক, আটান্ন।
তাহলে আপনি কত লাগে বয়ে রয়েছেন?
আই চৌষট্টি হলে বেচুন।
চৌষট্টি হলে বেচা। দর্শক চৌষট্টি হলে বেচা বিক্রি করবে আর কি। আসলে চণ্ডীমুড়া হাটে আসলে এমন ফ্রিজিয়ান বাচ্চা বা সাইওয়াল বাচ্চা পাওয়া যাবে।